বলেন যে মানুষের সবথেকে বড় সমস্যা এটা যে তারা অতদিন তকই সততাকে ভালোবাসে যতদিন তক সততা তার লাভ দিয়েছে। মানুষ সবসময় প্রফিট আর লসই খেলে। মানুষ সবসময় নিজের লাভ আর ক্ষতিরই তুলনাটা করে। দিনের শেষে তারা হিসেব নিকেশে এটা করে না যে যে ভুলগুলো হলো সেগুলো কাল করব না। তারা হিসেব নিকেশে এটা রাখে যে আজকে আমি কতটা লাভ করলাম, আর তার জন্যই মানুষের জীবনে কষ্ট। আমার বাবা লোকনাথ বলেন যে মানুষের সবথেকে বড় সমস্যা এটা যে তারা অতদিন তকই সততাকে ভালোবাসে যতদিন তক সততা তার লাভ দিয়েছে। মানুষ সবসময় প্রফিট আর লসই খেলে। মানুষ সবসময় নিজের লাভ আর ক্ষতিরই তুলনাটা করে। দিনের শেষে তারা হিসেব নিকেশে এটা করে না যে যে ভুলগুলো হলো সেগুলো কাল করব না। তারা হিসেব নিকেশে এটা রাখে যে আজকে আমি কতটা লাভ করলাম, আর তার জন্যই মানুষের জীবনে কষ্ট।